এই মুহূর্তে বেরোচ্ছে শেখ জামাল, আরো একবার সেই ছবি দেখাচ্ছে এই মুহূর্তে। মানুষদা কিছু বলবেন? মানুষদা, মানুষদা কিছু বলবেন? জামালদা কিছু বলবেন?
নির্দোষ।
জামালদা, জামালদা।
নির্দোষ।
মানুষদা কিছু বলবেন? মানুষদা, মানুষদা, কার্তিকদা কিছু বলবেন?
নেতা কর্মীরা।
স্যার একটু মাত্রা শোন না স্যার, স্যার একটু স্যার।
দেখতে পাচ্ছেন। একজন নেতা কর্মীরা।
চান্দুদা কিছু বলবেন? চান্দুদা। এই মুহূর্তে বেরোচ্ছে শেখ জামাল, আরো একবার সেই ছবি দেখাচ্ছে এই মুহূর্তে। মানুষদা কিছু বলবেন? মানুষদা, মানুষদা কিছু বলবেন? জামালদা কিছু বলবেন?
নির্দোষ।
জামালদা, জামালদা।
নির্দোষ।
মানুষদা কিছু বলবেন? মানুষদা, মানুষদা, কার্তিকদা কিছু বলবেন? আরো একবার সেই মুহূর্তের ছবি তুলে ধরেছি একেবারে বর্ধমান কোর্ট চত্বর থেকে। দেখতে পাচ্ছেন জামাল কিন্তু বললেন নির্দোষ তিনি। দেখতে পাচ্ছেন আসামিদের এই মুহূর্তে ধৃত 12 ধৃত তৃণমূল কর্মীকে এই মুহূর্তে নিয়ে যাচ্ছে। 12 জন ধৃত তৃণমূল কর্মীকে, নেতাদেরকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে কোর্ট চত্বরে। সেই ছবি আরো তুলে দিই। স্লোগান চলছে এই মুহূর্তে, স্লোগান শুরু হয়েছে। আরও একবার সেই মুহূর্তের ছবি একেবারে এক্সক্লুসিভ তুলে ধরেছি বর্ধমান আদালত চত্বর থেকে। আরও একবার সেই মুহূর্তের ছবি, আরও একবার সেই মুহূর্তের ছবি। জামালদা কিছু বলবেন? জামালদা,
আমরা নির্দোষ, আমরা নির্দোষ, এটা বলতে পারি, আমরা নির্দোষ, আমরা নির্দোষ।
জামালদা, জামালদা, জামালদা কিছু বলবেন?